আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raahil BD Vlogs আপনাকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক দারুণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কোনো প্রকার স্কিপ ছাড়া অবশ্যই পুরোটা দেখবেন। আসলে আজকের আমাদের মূল ভিডিওর কারণটা হলো গিয়ে, আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক ভিডিও দেখি যে একটি প্রোডাক্ট কিনলে আপনারা এতগুলি গিফট পাবেন, অতগুলি গিফট পাবেন। আসলে সরাসরি যখন একজন কাস্টমার কিনতে যায় তখন কিন্তু আসলে ওই পরিমাণ গিফটগুলি আসলে কিন্তু দেয় না, তারা কোনো না কোনো কজ রিজন দেখিয়ে মানে গিফটের পরিমাণটা অটোমেটিক কমিয়ে দেয়। তো এরকম অনেক কমপ্লেন আমাদের মাঝে চলে আসছে, আমরা অলরেডি জানি। তো তাই বলতেছি, আসলে আমার কাছে কিন্তু অত প্রকার গিফটের অফার নাই, আমি অত প্রকার গিফট নিয়ে আসি নাই, তবে আমি যা নিয়ে আসছি আপনাদের অনেক উপকার হবে। আসুন আমরা আমাদের যে বর্তমানে যে রানিং যে মডেলগুলি আছে সেই মডেলগুলি নিয়ে সর্বপ্রথম আমরা একটু কথা বলি, তারপর গিফটের সাবজেক্টে আসতেছি। আমাদের স্টার্টিং যে প্রাইসটা, আমাদের স্টার্টিং প্রাইসটা হলো সবচেয়ে লো বাজেট সেগমেন্টে এই ফোনটি, এই মডেলটি হলো গিয়ে পপ 6 প্রো, যে ফোনটি আপনি পাচ্ছেন 2 GB RAM, 32 GB ROM, সাথে এই ফোনটিতে 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন। আর এই মডেলটিতে সবচেয়ে ইউনিক যে মানে ইয়েতে আছে, ইউনিকটা হলো গিয়ে এই বাজেট সেগমেন্টে আমাদের এই ফোনটি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন আপনি। আর বাজেটটা হলো গিয়ে মাত্র 9490 টাকা। এই মডেলটির দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যেই ফোনটির প্রাইস মাত্র 9490 টাকা, এটা আমাদের এখানে পাবেন। অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা চাইলে অনলাইনেও মানে অর্ডার করতে পারেন। তার পরবর্তী যদি মডেল আমি চলে যাই, আমাদের আরেকটি মডেল হলো গিয়ে একদম 2023 সালের লেটেস্ট আপডেট মডেল, যেটা আমাদের সবচেয়ে বেশি চলতেছে, এটা হলো গিয়ে স্পার্ক গো 2023। যে মডেলটি আপনি পাচ্ছেন 4 জিবি র্যামের সাথে 64 জিবি রোম, 4 জিবি র্যামের সাথে কিন্তু আরও মেমোরি ফিউশন করতে পারবেন 3 জিবি পর্যন্ত। তো আপ টু 7 জিবি র্যামের সাথে আপনি ফোনটি ব্যবহার করতে পারতেছেন, 64 জিবি রোম ব্যবহার করতে পারতেছেন। আর এই ফোনটির ইউনিক ফিচারটা হলো গিয়ে 5000 mAh এর ব্যাটারির পাশাপাশি এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে টাইপ সি চার্জার, যেটা এই বাজার সেগমেন্টে টোটালি বিরল, কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। একমাত্র কম্পিউটার ব্র্যান্ডের মধ্যে আমরাই আজ সর্বপ্রথম নিয়ে আসছি 2023 সালে লেটেস্ট মডেল। এই মডেলটিতে অবশ্য দুইটা কালার পাচ্ছেন আপনি, এই দুটি কালার অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটির প্রাইস রাখা হয়েছে 11,990 টাকা। তারপরে আমরা চলে যাচ্ছি তারপরের যে মডেলটি, আমাদের বহুল প্রচলিত একটি মডেল স্পার্ক 9T। এই মডেলটিতে আপনি পাচ্ছেন 4 জিবি র্যাম, সাথে এক্সট্রা মেমোরি ফিউশন করতে পারবেন 3 জিবি পর্যন্ত, টোটাল 7 জিবি র্যাম। আর এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। 5000 mAh এর ব্যাটারির পাশাপাশি এই ফোনটিতে আপনি পাচ্ছেন টাইপ সি চার্জার। আর প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে 2.3 গিগাহার্টসের অক্টাকোর প্রসেসর হ্যালিও যেটা চিপসেট ব্যবহার করা হয়েছে হেলিও G37। এই ফোনটিরও আপনি দুটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সবচেয়ে যে মজার বিষয়টা, এই ফোনটা বাংলাদেশের প্রাইজে বাংলাদেশের বাজারে নিয়ে এসেছিল 15,000 টাকা, মানে 14,990 টাকা, যেটা এখন বর্তমানে বিশাল একটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 13,990 টাকা। দেখেন 13,990 টাকা। এই ফোনটিতে আপনি পাচ্ছেন দুইটি কালার, এই একটি কালার আর একটি ব্ল্যাক কালার হবে, তবে ওই কালারটা খুবই জোস একটি কালার। এই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই ফোনটির পরে যে আমাদের যে আরেকটি মডেল আছে, এই ফোনটি হলো গিয়ে আমাদের ক্যামন সিরিজের ফোন, ক্যামন 19 নিউ। এই মডেলটি আপনি ক্যামন 19 নিউতে আপনি যেটা সবচাইতে বেশি ভালো লাগে আমাদের কাছে, এই ফোনটি ব্যাকশেলটা ব্যবহার করা হয়েছে এজি গ্লাস দ্বারা, যেটাতে আপনি আঙ্গুলে কোনো ছাপা বা স্ক্র্যাচ পড়ার কোনো ভয় থাকবে না। এই ফোনটি আপনি পাচ্ছেন 6 GB RAM, 128 GB ROM, 6 জিবির সাথে এক্সট্রা আরও 5 জিবি পর্যন্ত মেমোরি ফিউশন করতে পারবেন, যেটা আপনার মাল্টিটাস্কিংয়ে অনেক উপকারে আসবে। তো total up to 11 GB RAM ব্যবহার করতে পারবেন। এই ফোনটিতে 5000 এমএচের ব্যাটারির পাশাপাশি এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে টাইপ সি চার্জার, সাথে অ্যান্ড্রয়েড ভার্সন 12-এর পাশাপাশি আপনি 12 পাচ্ছেন, হেলিও G85 powerful একটি গেমিং চিপসেট পাচ্ছেন। আর এই ফোনটির ইউনিক বিষয়টা হলো, এই ফোনের সেলফি ক্যামেরা পাচ্ছেন আপনি 32 মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরা পাচ্ছেন 48 মেগাপিক্সেল, যেটা আপনি দিনের বেলাও ঠিক যেরকম আলোতে কথা বলতে মানে ভিডিও করতে পারবেন, ঠিক রাতের অন্ধকারে বা হালকা আলোতেও খুব সুন্দর একটি ভিডিও মেক করতে পারবেন আমাদের এই ফোনটিতে। আর এই ফোনটি প্রাইস করা হয়েছে 17,990 টাকা। যে ফোনটার প্রাইস ছিল 18,990 টাকা, সেটা এখন অফার মূল্য পাচ্ছেন 17,990 টাকা। আর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু টোটাল তিনটি কালার করা হয়েছে। তিনটি কালারের মধ্যে এই একটি কালার, আরেকটা এটা হলো গিয়ে ড্রিম ল্যান্ড গ্রিন, আমরা এই ফোনটাকে ড্রিম ল্যান্ড গ্রিন বলা হয় এই কালারটাকে। আরেকটা হলো গিয়ে আইস ব্লু, সাথে আরেকটা হবে মিরর ব্ল্যাক। যদি আপনারা দেখতে চান এখানে শর্ট ফর্মে দেখতে পারেন, একটা হবে আইস ব্লু, আরেকটা হবে মিরর ব্ল্যাক, মিরর আইস, আরেকটা হলো গিয়ে ইকো ব্ল্যাক। তো তিনটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এই ফোনটাতেও কিন্তু এখন অফার পাচ্ছেন, যেটা 17,990 টাকা। তারপরে মডেলটি যদি চলে যাই, তারপরে মডেলটি হলো গিয়ে আমাদের অনেক আকাঙ্ক্ষাজনিত একটি ফোন, যেটা নাকি পোভা সিরিজের ফোন। পোভা ফোনগুলি নিয়ে আসলে আমরা অনেক আকাঙ্ক্ষা ছিলাম এবং এটা বাংলাদেশের বাজারে রক তৈরি করেছে। সেটা হলো গিয়ে পোভা সিরিজের সবচেয়ে লো বাজেট সেগমেন্টের ফোনটাই আপনি সর্বপ্রথম আমরা শুরু করতেছি। এটা হলো গিয়ে পোভা নিও 2, যে মডেলটি ইউনিক একটি মডেল করেছে, ইউনিক একটি ডিজাইন করেছে। দেখতে পারেন একটা আসুস রগের একটা ফিল আসে, মানে যেহেতু এই ফোনটা হলো গেমারদের জন্য, বিশেষ করে যারা গেম লাভার তাদের জন্য। তো এই ফোনটিতে আপনি পাচ্ছেন 7000 এমএচের ব্যাটারি। বিশেষ করে যারা গেম লাভার তারা কিন্তু ব্যাটারিটা সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। এই ফোনে আপনি 7000 এমএচের ব্যাটারি পাচ্ছেন। পাশাপাশি এই ফোনটিতে ডেডিকেটেড গেমিং ইঞ্জিন বসানো আছে, যে কারণে আপনি গেমিং করার সময় আপনি আপনার মতো করে অপটিমাইজ করে নিতে পারবেন। আপনি গেমিংয়ের সময় গ্রাফিক্সটা কীরকম প্রয়োজন হবে, প্লাস
আদার্স যে গেমিং ডিপার্টমেন্টের যে কাজগুলো এটা আপনি নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন 12-এর পাশাপাশি হেলিও G85 processor ব্যবহার করা হয়েছে। আপনি একটু দেখতে পারেন, এই ফোনটিও দুইটি কালার করা হয়েছে, এই একটি কালার আর একটা হবে এই কালার, দুইটি কালার। যে ফোনটার প্রাইস বাংলাদেশে রাখা হয়েছে মাত্র 18,990 টাকা। এই বাজার সেগমেন্টে আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি, এই বাজার সেগমেন্টে কোনো গ্লোবাল ব্র্যান্ডের ফোনে আপনি 7000 mAh এর ব্যাটারি, সাথে 6 GB RAM, 128 GB ROM, পাশাপাশি 6 GB র্যামের সাথে এক্সট্রা আরও মেমোরি ফিউশন 5 GB পর্যন্ত করতে পারবেন। এই এত কিছু মানে একটি প্যাকেজ আপনি এই বাজার সেগমেন্টে কোনো গ্লোবাল ব্র্যান্ডের ফোনে আপনি পাবেন না। তারপরে যদি আমি আসি, এটা থেকে একটু উপর লেভেলে চলে যাচ্ছি, আমাদের পোভা সিরিজের আরেকটি মডেল পোভা 4। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6000 mAh এর ব্যাটারি, এজি গ্লাস। অবশ্য এজি গ্লাসের মধ্যে একটা মজার বিষয় আছে যেটা না দেখালেই নয়। ভিউয়ার্স একটু কাছে আসুন, দেখুন আমাদের এটা এজি গ্লাস, স্ক্র্যাচ পড়বে না, প্লাস আঙ্গুলে কোনো ছাওয়া বসবে না। তার প্রমাণ এই যে এন্টিকাটার, এন্টিকাটার দিয়ে আমি দাগ দিয়ে দেখাচ্ছি, দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই, দাগ পড়ার কোনো সম্ভাবনা নাই, কোনো দাগ পড়বে না এই ফোনটিতে। পাশাপাশি এই ফোনটিতে আরেকটা যে মজার বিষয়, 6000 mAh এর ব্যাটারি, যেহেতু গেমারদের জন্য বের করা হয়েছে, 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন এই ফোনটিতে। সাথে হেলিও G99, মাত্র 6 ন্যানোমিটারের চিপসেট পাচ্ছেন আপনি এই ফোনটিতে, যেই কারণে আপনি গেমিংয়ের সময় ফোন ল্যাগ করা বা ওই ফোন গরম হয়ে যাওয়ার এসব কোনো সম্ভাবনায় পড়বেন না। আর এই ফোনটি টোটাল 8 GB RAM এবং কি সাথে 128 GB ROM ব্যবহার করা হয়েছে। 8 GB র্যামের সাথে কিন্তু আপনি আরও 5 GB পর্যন্ত মেমোরি ফিউশন করতে পারবেন। টোটাল 13 GB RAM, 128 GB ROM, যেটা এই বাজার সেগমেন্টে কোনো গ্লোবাল ব্র্যান্ডের ফোনে পাবেন না। প্রাইসটি একটু দেখতে পারেন, এটাতে অ্যান্ড্রয়েড ভার্সন 12 ব্যবহার করা হয়েছে, যেটাতে gaming Panther game engine, dedicated gaming engine পর্যন্ত বসানো আছে, মাত্র 21,990 টাকায় পাচ্ছেন। তো ভিউয়ার্স, আসলে আমরা যে বিষয়টা নিয়ে এতক্ষণ কথা বললাম এটা হলো গিয়ে আমাদের যে বর্তমানে রানিং যে মডেলগুলি আছে সেগুলো নিয়ে কথা বলা। আসলে আমাদের মূল উদ্দেশ্যটাই হলো গিয়ে আমাদের এটা হলো গিয়ে কোম্পানির অথরাইজ ব্র্যান্ড শপ, যেটা অত্র পুরান ঢাকার মধ্যে আপনারা সদরঘাট গেটওয়াল শপিং সেন্টারে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটি ফোন আপনারা এখানে দেখতে পারবেন লাইভে, আমাদের এখানে প্রত্যেকটি ফোন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটি ফোনের বিভিন্ন ভেরিয়েন্ট আছে, কালার পাবেন প্রচুর, মানে প্রত্যেকটা ফোনের অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল স্টক আমাদের এখানে আছে। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসেও প্রোডাক্ট নিতে পারেন, অথবা আপনারা যদি ফোনের মাধ্যমে অনলাইনে নিতে চান আপনারা সেটাও করতে পারবেন। তো ভিউয়ার্স দেরি করবেন না। আর গিফটের কথা, যে আসলে গিফটটা বড় বিষয় না, গিফটের কথা নিয়ে যখন প্রথমে আমি স্টার্ট করেছিলাম গিফটটা হলো গিয়ে যে গিফট দিলে অনেক কিছুই দেওয়া যায়, আসলে গিফট কতটুকু দেওয়া হচ্ছে এটা হলো মেন বিষয়, বা আফটার সেল সার্ভিসটা যে ওইটা হলো মেন বিষয়। দেখা গেলো আপনাকে আমি গিফট দিয়ে ভরা দিলাম, কিন্তু পরবর্তীতে কোনো প্রবলেম হলে আপনাকে প্রবলেমের সলিউশনটা আমি দিলাম না। তো এরকম থেকে এটা থেকে কিন্তু আমি মনে করি যে আফটার সেল সার্ভিসটা সবচেয়ে বেশি দরকার। আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা সবচেয়ে ভালো পাচ্ছেন আমাদের সব থেকে। আর গিফট তো অবশ্যই কম বেশি পাবেন। আসলে এটা হলো কি একটা ফোন ইউজ করতে যা যা গিফটের প্রয়োজন হয় সেগুলো আমরা দিয়ে দিব, প্রোভাইড করে দিচ্ছি। আর প্রোডাক্টের 13 মাসের যে parts guarantee, life time warranty, এই সম্পূর্ণ জিনিসটা সরাসরি আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন। আর এটার জন্য যারা এতক্ষণ যাবৎ সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।